হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে নিয়ে এসেছি খুবই মজাদার একটা রেসিপি এবং সবার খুবই প্রিয় এই রেসিপি দহি বড়া। তো দহি বড়া বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণের মাছের ডাল, যেটাকে উড়দ ডালও বলে, এক বাটি নিয়ে নেব। এর মধ্যে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। 2-3 বার ধোয়ার পরে আমি আবারও পানি দিয়ে ভিজিয়ে রাখবো 6 থেকে 7 ঘন্টার মতো। 6 থেকে 7 ঘন্টা পরে দেখুন ডালগুলো কত সফট হয়ে গেছে ফুলে। আমি ডালগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিব। এখানে আমি দুইটার মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে 3টাও দিতে পারেন, 2টাও দিতে পারেন। আমি অল্প একটু পানি দিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। আমি আরও একটু পানি দেব, এই 1-2 চামচের মতো, বেশি দেব না, কারণ এটা পাতলা ব্যাটার বানানো যাবে না, একটু ভারী ব্যাটার বানাতে হবে। ঠিক এরকম। আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আমি এটা একটা বোলের মধ্যে ঢেলে নেব। 1 ইঞ্চি পরিমাণ আমি আদা এখানে গ্রেট করে দিব আর হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব 10 মিনিটের মতো। 10 মিনিটের মতো ফেটিয়ে নেওয়ার পরে আমি এটাকে একটা গামলার মধ্যে পানি দিয়ে এটাকে দেখব এটা ভালো করে ফেটানো হয়েছে কিনা। তো এটা পানির মধ্যে ভেসে উঠেছে, তার মানে এটা একদম রেডি। আমি এটা এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে বড়াগুলো এক এক করে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচ একদম লো ফ্লেম দিয়ে দিব, medium low flame. Medium low ফ্লেমে আমি বড়াগুলো ভেজে নেব। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এক এক করে সবগুলো বড়া ভেজে নেব। আমি এখানে গরম পানি দিয়ে দিব, বেশি গরম না, হালকা গুনগুনা গরম পানি বড়াগুলোর উপরে দিয়ে দেব। এটা ঢেকে রাখবো কিছুক্ষণ। তারপরে আমি এখানে চিনি আর দই একসঙ্গে মিক্স করে নিব। আমি আগে থেকে এখানে চিনি দিয়ে রেখেছি।
এটা আমি ভালো করে মিক্স করে নেব। তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো একটু, আর ভুনা জিরার গুঁড়া দিয়ে দেবো। জিরাটা ভুনে নেবেন অবশ্যই, ভুনা জিরার গুঁড়া দিতে হয় এখানে, এটা খুবই ইম্পর্টেন্ট। ভালো করে আবার দইটা ফেটিয়ে আমি বড়াগুলোকে পানি থেকে আলতো হাতে চেপে চেপে রাখবো, দইয়ের মধ্যে ডুবাই দেব। এপাশ ওপাশ ভালো করে দইগুলোকে বড়ার মধ্যে মিশিয়ে দেব। একটু পরে এখানে যেটা হট সস যেটাকে বলে ওটা দিয়ে দেব, আর একটু জিরার গুঁড়ো ছিটিয়ে দেব। বাস রেডি দই বড়া। খুবই ইজি এবং মজাদার। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।